এগারো দিনের মাথায় হোঁচট খেল বিআইডব্লিউটিএ এর নদী রক্ষার অভিযান। দুদিন ঘুরে এসে উচ্ছেদ করতে পারেনি বুড়িগঙ্গার জায়গায় গড়ে তোলা একটি সুউচ্চ ভবন। পরে একটি আবাসিক প্রকল্পে উচ্ছেদ কার্যক্রম শুরু করলে তাও থমকে যায় অজানা ফোনে। এ সময় কার্যক্রম থেকে সরিয়ে নেওয়া হয় বিআইডব্লিউটিএ এর ঢাকা নৌবন্দরের প্রধানকে। সাজিদুল আলম তুহিনের ক্যামেরায় বিস্তারিত শফিকুল ইসলাম সবুজের রিপোর্টে।
দশতলা এই ভবনটি গড়া হয়েছে ইচ্ছে মতো, নেই রাজউকের অনুমোদন, আর নদীর তীরে স্থায়ী স্থাপনার জন্য বিআইডব্লিউটিএ এর যে অনুমোদন লাগে নেওয়া হয়নি তাও। আজও ভবনটি উচ্ছেদে গিয়েছিল বিআইডব্লিউটিএ ও রাজউক, কিন্তু এক্সকেভেটর নিয়ে ঘণ্টাখানেক অপেক্ষার পর ফিরে আসে সংস্থাটির কর্মকর্তারা।
রাজউকের অনুমোদিত কোনো প্ল্যান আমাদের সামনে দেখাতে পারেনি। তো এক্ষেত্রে তাকে আমরা পনেরো দিনের সময় দিয়ে যাচ্ছি। পনেরো দিনের মধ্যে যদি সে দেখাতে না পারে তাহলে রাজউক আইনগত যে কোনো ব্যবস্থা গ্রহণ করবে।
এখন রাজউক এখানে অনুমোদন দেয় না, এইটা আমাদের ফল্ট। কিন্তু রাজুকে আমরা চেষ্টা করতেছি, আমরা এখনো চেষ্টা করব।
যদিও ভবনটির আশপাশের অনেক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে বিআইডব্লিউটিএ, সেখান থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে উদ্ধারকারীরা যান বসিলার কাটাসুরে তুরাগ তীরে আমিন মোমিন হাউজিংয়ে। প্রায় ঘন্টা দুই মাপঝোঁক শেষে দেখা যায় পাশে নদীর দুশো পঞ্চান্ন ফুট আর লম্বায় আটাশো ফুট দখল করে গড়ে উঠেছে এই প্রকল্প। ক্রয়সূত্রে অবৈধ এই জমির বেশিরভাগেরই মালিক রকিবুল আলম দীপু। তিনি বিআইডব্লিউটিএ এর একজন বড় ঠিকাদার।
আটশো নব্বই দাগে যেটা নদী ছিল সেই মতো সেই অবস্থানে আমরা এখন দাঁড়ায় আছি। আমার পাশেই এখানে একটা হালট ছিল, সেই হালটের পার পর্যন্ত শেষ। এখান থেকে এই দক্ষিণ দিকে সামনে বরাবর দুইশো পঞ্চান্ন ফিট নদী ওয়াইড, তারপরে আবার ওই যে রেকর্ডেড ল্যান্ড আছে দুইটা প্লট, তারপরে নদী আর একটা।
মাঝখানে উচ্ছেদের বাধা দেওয়ার অভিযোগে একজনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী, যদিও কয়েক ঘন্টা আটকে রেখে ছেড়ে দেয়া হয় তাকে।
আপনি দেখেন পাঁচশো ছবি আছে আমার মোবাইলে শাহজাহান খানের সাথে, আমি তার সাথে রাজনীতি করি।
তার সাথে রাত কিন্তু আপনি আপনার নেতাকে?
দাঁড়ান, দাঁড়ান। আমার নেতা শাহজাহান খান।
দুপুর সোয়া একটার দিকে শুরু হয় অভিযান। অজানা ফোনে মিনিট পনেরোর মধ্যে বন্ধ হয়ে যায় তা।
না, আমাকে যে চলে যেতে বলছে, এখান থেকে চলে যাচ্ছি। নানা রকম জটিলতা এখানে সৃষ্টি হয়েছে, যে কারণে আমাকে প্রধান কার্যালয়ে ডেকে পাঠাইছে, আমি যাচ্ছি আর কি।
এরপর পরই উচ্ছেদ এলাকা থেকে প্রত্যাহার করে নেওয়া হয় বিআইডব্লিউটিএ এর ঢাকা নৌবন্দরের প্রধানকে। যদিও তাকে সরিয়ে নেওয়ার সাথে উচ্ছেদ কাজের কোনো সম্পর্ক নেই বলে দাবি উপস্থিত নির্বাহী ম্যাজিস্ট্রেটের।
ওনাকে জিজ্ঞেস করলাম যে কারণ কি, উনি বলছিলেন যে ইয়ে থেকে বিআইডব্লিউটি হেডকোয়ার্টার থেকে ওনাকে যাইতে বলছে। তো আমি বলছিলাম যে বেলা তো প্রায় শেষের দিকেই, উনি বললো যে না যেতে হবে, জরুরি তলব সেই হিসেবে।
দিনভর এমন নাটকীয়তার পর বিকেল নাগাদ এক্সকেভেটরগুলো ব্যস্ত থাকে নদী খননে।
এগারোতম দিনে এসে কিছুটা হলেও হোঁচট খেল বিআইডব্লিউটিএ এর নদী উদ্ধারের এই কার্যক্রম। গতকাল বসিলা তীরের দশতলা একটি ভবন ভাঙতে পারেনি, আজকেও সেখান থেকে ফিরে আসতে হয়েছে বিআইডব্লিউটিএ কে। অতঃপর তুরাগপাড়ের এই আমিন মোমেন হাউজিং এর যে উচ্ছেদ কার্যক্রম, সেখানে নানা ঘটনা বেশ কিছু প্রশ্নের জন্ম দিয়েছে যে আগামীতে এই উচ্ছেদ কার্যক্রম কতখানি সফল হয়। Shafiqul Islam Sabuj, channel twenty four, Basila, Dhaka.